উনিশশো ত্রিশ সালের এক রাত চট্টগ্রামে একটি বিপ্লবী দল ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায় লিখে যায়। অসহযোগ আন্দোলনের সময় Masterda Surya Sen তাঁর তরুণ বিপ্লবীদের নিয়ে গড়ে তোলেন ভারতীয় প্রজাতান্ত্রিক সেনাবাহিনী। তাদের লক্ষ্য ইংরেজ সরকারের উৎখাত ও ভারতের স্বাধীনতা। তাই আঠারো এপ্রিল রাত দশটায় পঞ্চাশ জন বিপ্লবী চট্টগ্রামের পুলিশের অস্ত্রাগার লুণ্ঠন করে। তারা দুদিন শহর দখলে রাখলেও কুড়ি এপ্রিল সরকারি বাহিনী পৌঁছালে বিপ্লবীরা জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেন। উভয় পক্ষে ভয়ানক গুলির লড়াইয়ে অনেক বিপ্লবী শহীদ হন। পরবর্তীতে Masterda Surya Sen সহ অনেক বিপ্লবী ধরা পড়েন। আর উনিশশো চৌত্রিশ সালের বারো জানুয়ারি মাস্টারদার ফাঁসি হয় এবং অনেক বিপ্লবীরই আজীবন কারাদণ্ড হয়। এই ঘটনা শুধু বোমাবারুদের গল্প নয়, এটি সুচিন্তিত পরিকল্পনা, অদম্য সাহস এবং শক্তিশালী নেতৃত্বের এক উজ্জ্বল উদাহরণ। ঠিক তেমনই আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে চেষ্টা করি শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করুক সাহসের সঙ্গে এবং সঠিক সময়ে তা প্রয়োগ করুক। এবং এমন আরও রোমাঞ্চকর ইতিহাসের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।